সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলছিলাম স্ক্রিনে দেওয়া এই ডিভোর্সি নারীর সম্পর্কে। ওনার ডিভোর্স হয়েছে আজ প্রায় দুই বছর। ওনার বর্তমান বয়স চব্বিশ। তো স্বামীর সাথে সংসার করেছে প্রায় চার বছর। ওনার একটি ছেলে বাবু আছে। বাবা মার সাথে বর্তমানে থাকে, বর্তমানে কিছু করে না। ওনার বাবা একজন কাপড়ের ব্যবসায়ী। ওনাদের নিজের বাড়িতে ওনারা বর্তমানে আছে। ওনার ভাই বোন আছে দুইজন, একজন ভাই আর একটা ছোটো বোন। ভাই ওনার ছোট, বোনও ছোট। তো ভালো কোনো দায়িত্ববান লোকের খোঁজে মূলত আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদনটা প্রকাশ করেছি। আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে নেবেন। ওনার সম্পর্কে আরও ডিটেলস জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ওনার মুখ থেকে ওনার নাম, ঠিকানা সব কিছু জানতে পারবেন। ওনার কথা হচ্ছে, পাত্রের বয়স যদি একটু বেশি হয় তার কোনো সমস্যা নেই, কিন্তু পাত্র হয় ব্যবসায়ী, নাহলে চাকরিজীবী হতে হবে। আর ওনার তেমন কোনো চাহিদা নেই, তিন বেলা ভরণ পোষণ দিতে পারলে উনি খুশি। তো আপনারা যারা ওনার সব কিছু জেনে শুনে ওনার সাথে সম্পর্ক করতে আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে অবশ্যই কারো নাম ঠিকানা বলতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ডিটেলস সব কিছু ওনার মুখ থেকেই শুনে নেবেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে না টেনে পুরো ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা নিয়ে আজকে আমাদের চ্যানেলের এত দূর অগ্রযাত্রা, সেটা যেন অব্যাহত থাকে। আপনারা সবসময় আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আপনাদের সবার সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।